ওয়াইদা জাআতিত তাম্মাতুল কুবরা, যখন চলে আসবে আত-তাম্মাতুল কুবরা। তাম্মা মানে কি? মুসিবত, বড় ধরনের দুর্ঘটনা। মানে তাম্মা কি বলা হয় বড় ধরনের দুর্ঘটনা। তারপরে আল্লাহ বলছে আল কুবরা, অনেক বড় দুর্ঘটনা। যখন চলে আসবে অনেক বড় দুর্ঘটনা বা মুসিবত, তার মানে কিয়ামত। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, ওই সময় মানুষ স্মরণ করবে সে কি কি করেছিল, সে কি কি করেছিল ওই সময় স্মরণ করবে। সুতরাং পাপী তাপি তারা স্মরণ করবে তাদের ভুল ত্রুটি হয়েছে অতীতের, তারা বুঝতে পারবে তারা অপরাধীর কাজ করেছিল। আর জাহান্নাম দেখতে পাবে। ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং জাহান্নামকে প্রকাশ করা হবে দর্শকের জন্য। এরপরে আল্লাহ বলছেন ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এরপরে আল্লাহ জান্নাত এবং জাহান্নামের সংক্ষিপ্ত পরিচয় বলছেন। ফাম্মা মান তাগা, সুতরাং যে ব্যক্তি সীমালঙ্ঘন করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে, মানে দুনিয়ার জীবনটাকে সে মুখ্য মেইন টার্গেটে পরিণত করবে। দুনিয়া আসল, আখিরাত হলো কি না হলো কি সমস্যা নেই, কিন্তু দুনিয়া তার মিয়া মিয়া পেতে হবে, 100-তে 100 তার লাগবে। তো এরকম লোক যদি হয় তাহলে আল্লাহ বলছেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার নিশ্চিত ঠিকানা হলো জাহান্নাম। তাহলে জাহান্নামী কারা? আল্লাহ বলছেন ফাম্মা মান তাগা, অতঃপর যারা সীমা লঙ্ঘন করেছে বা সীমা লঙ্ঘন করবে, মানে শরীয়তের সীমারেখা মেনে চলবে না, লঙ্ঘন করবে। আল্লাহ বলেছে এটা হালাল এটা হারাম, রাসূল বলেছে এটা হালাল এটা হারাম, ও মানবে না, ওর ইচ্ছা মতো হালাল হারামের সীমা অতিক্রম করে শরীয়তের সীমা লঙ্ঘন করে সে যাচ্ছে তাই করে। এরকম যদি কেউ করে, ওয়া আসারাল হায়াত দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, তাহলে লাভ কি এটা, যে তার নিশ্চিত ঠিকানা হলো জাহান্নাম। তার মানে জাহান্নামের পরিচয় হলো দুটা, একটা হলো সীমা লঙ্ঘন করে, সব কিছুতে সীমা লঙ্ঘন করে, কথাবার্তায়, শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে সে একবার বেপরোয়া জীবনযাপন করবে, এক কথায় শরীয়তের গণ্ডিতে থাকতে চাইবে না।
ওয়া আসারাল হায়াত দুনিয়া, দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দেবে, মানে দুনিয়ার জীবনটা তার মেন টার্গেট। দুনিয়া আছে সে আছে, দুনিয়া নাই সে নাই, তাহলে তার ঠিকানা হলো জাহান্নাম। তার মানে জাহান্নামী ব্যক্তির এই দুটা পরিচয়, সীমা লঙ্ঘন করে সব কিছুতে, আর দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দেবে না। দুনিয়ার জীবনটা হবে এক নম্বর। দুই নম্বর কি? আখিরাতের জীবন, এটা হলো জাহান্নাম। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি ভয় করবে মাকামা রাব্বিহি, তার রব্বের সামনে দণ্ডায়মান হওয়াকে, মানে কিয়ামত দিবসে তাকে যে দণ্ডায়মান হতে হবে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন মানুষ রব্বুল আলামিনের জন্য দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে 50 বছর 50,000 বছর পার করে দেবে। তো এই যে একটা ভয়াবহ দিবস, এবং যার যার পাপ অনুযায়ী মানুষ তাদের ঘামে ডুবে যাবে, কেউ টাকনা পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ একেবারে মুখ পর্যন্ত, মুখের অর্ধাঅর্ধি ওই ঘোড়ার লাগামের মতো এভাবে নিমজ্জিত হয়ে যাবে যার যার ঘামে। আর সূর্য মাত্র 1 মাইল বা অর্ধ মাইল দূরে অবস্থান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে ওই দিনটা কত কঠিন হতে পারে, এবং নির্বাক চুপ হয়ে থাকবে, কেউ কথা বলতে পারবে না, জোরে কেউ কথা বলতে পারবে না। একমাত্র আল্লাহ যাকে কথা বলার অনুমতি সেই বলবে। ইল্লা মান আযনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা লা তাকাল্লামুন, কেউ কথা বলবে না, কিন্তু যাকে আল্লাহ, যাকে রহমান অনুমতি দেবে সে কথা বলবে। ওয়া ক্বালা সাওয়াবা, আর সঠিকটাই সে বলবে, মানে ওখানে ওকে ওকালতি প্যাঁচ চলবে না, উল্টা সিধা বলবে।